আকাশ পুরা কালো মেঘে একেবারে ঢেকে গেতেছে, আর আমার কবুতর দেখেন চাকলা ধরে কই চলে যেতেছে দেখেন, ঠিক আছে? বাতাসের কারণে কবুতর উঠতেছে কিভাবে। আর আকাশের পুরো ভিউটা আমি আপনাদের দেখাই, দেখেন কি অবস্থা। আমার একটা কবুতর দেখতেছি না, একটা কবুতর শর্ট। আর ওই যে মুজাবের যে বাচ্চাটা বারান্দা থেকে ধরে নিয়ে আসছিলাম, ওই যে এখানে বসছে, এই যে আজকে ছাড়ছি, সকালবেলা ঘুরে টুরে বাসায় আসছে, তো এখন আবার এখানে বসলো। আর এই যেটাও আমার বাচ্চা কবুতর, একটা ঘরের বাচ্চা। এই যে পাগলা উড়াল দিছে মুজাবের বাচ্চাটা, ভেরি স্পিড বাচ্চাটার। এই যে দেখতেই পাচ্ছেন কি স্পিডে টানতেছে, একেবারে আউলা বাথালে টানো। সম্ভবত সরাসরি আড়াই নামবে, কারণ এর আগে আমরা সকালবেলা ছাইরা রেখে গেছিলাম। ওই যে বসলো বিল্ডিংয়ে, সকালবেলা ছাইরা রেখে গেছিলাম, আইসা দেখি নিচে বসে রয়েছে। এই যে সুন্দরভাবে বসলো। আর এদিকে কবুতর ওই যে চাকলা ফেরত আইছে কিছু, ওই যে ভাঙ্গা গেছে কিছু কবুতর, ছোট বাচ্চা বড় বাচ্চা সব আছে। তুফান হইব আজকে আশা করা যায়, অনেক জোরে বৃষ্টি আসবো। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমিও রেডি হয়েছি আজকে বৃষ্টিতে ভেজার জন্য। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে আপনারা দেখতেই পারতেছেন। কতটুকু ক্যামেরা আসতেছে আমি জানি না। ভিডিও ভিডিওটা আবার বৃষ্টির পরে আমরা করতেছি। এদিকে কবুতরগুলো নামাইতেছে আগে। অবশেষে বৃষ্টি শেষ, তো আমি কবুতরগুলোরে শুকানোর জন্য হালকা করে উড়াই দিছি। সবগুলা ভিজা কিন্তু একেবারে তেনা তেনা হয়ে গেছিল, এখন মোটামুটি সব শুকায় যাবে এই প্রত্যাশা উড়াইছি। আর তিনটা এমন ভিজা ভিজছে, এগুলো আর কি উড়ার লায়ক নাই। এটার কারণও আছে, কারণ এই তিনটা পাক আনফিট, পাক সেটিং না, যার কারণে এগুলা বৈশা রয়েছে। আর আমি এগুলো ডিস্টার্ব করি নাই। আর এইদিকে ওই দেখেন তিনটা বাচ্চা আমার, দুইটা বাচ্চা সরি, এই যে দুইটা বাচ্চা এখানে বৈশা রয়েছে। আর যে মুজা ভাইয়ের কবুতরটা, মুজা ভাইয়ের কবুতরটা এই বারান্দার দিয়া এই ঠিকই কোনাটার ভিতরে ঢুকে আছে লোকায়, ওই সাইড দিয়ে দেখা যায়, আমি রাস্তায় যেয়ে দেখে আসছি। তো শুকায় গেলে ওইটাও আইসা পড়বো আশা করি। আর এইদিকে মোটামুটি কবুতর নামার পথে সবগুলো এখন নামবে বাসায়। আর আমি অপেক্ষায় আছি, বৃষ্টি যদি আবারও আসে তাহলে আবারও ভিজবো, কারণ যেই গরম গেতেছে, আমি দোয়া করছি আল্লাহর কাছে যাতে একটা বৃষ্টি আসে। তো বৃষ্টিটাও খুব ভালো আসছে, দীর্ঘ এক ঘন্টার মতো বৃষ্টিটা হইছে, শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো আমরা বাদ বাকি আপডেট আপনাদের নিচে যাই দিতেছি, গোসলটাকে ছাইরা নেই। তো ফাইনালি আমরা এখন নিচে আসলাম, কবুতরগুলার খাবার দাবার খাওয়াইতে হবে এই কারণে। আজকে অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে, কারণ মেঘলা ওয়েদার আপনারা জানেন, প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে। তো কিছু কবুতর নতুন ছাড়বো ভাবছি, একটা বাচ্চা ছাড়ছি, ওই আর একটা বাচ্চা, এই দুইটা, আর এই কবুতরটা একেবারে নতুন ছাড়বো আজকে। তো এই এই সময় যদি আমি উড়াই, সরি ছাড়ি যদি কবুতর, সম্ভাবনা নাই এগুলা কাহিনী করার। তো আজকে কবুতর এটা ছাড়বো, তো দেখা যাক কি হয়। তো এই বাচ্চাটা এখন ছাইরা দিব, বাচ্চাটা অনেকদিন ধরে বাসায় আছে, মাসের পার হয়ে গেছে, প্রায় দেড় মাসের মতো বাসায় পড়ে রয়েছে, কিন্তু ওরে কোনোদিন দেখানো হয়নি। আজকে ছাড়ি দেখি কি করে।
বাড়ি টাড়ি দিয়ে পড়ে যেতেছে। আর এদিকে একটা মজার বিষয়, আমাদের ওই যে যে একটা মোজা পায়ের কবুতর ছিল, কিরে কই যাস, যাক বসছে ভিতরে, নিচে পড়ে গেল। তো মোজা পায়ের যে কবুতরটা ছিল, এই যে কবুতরটা এখন ভালো হয়ে গেছে, আমার ফাইজলামি করে না, পুরোপুরি ভালো হয়ে গেছে। আজকে অনেক জায়গায় ঘুরা টুরা বাসায় আসছে। তো যাক, তো মূলত এখন সবগুলো খাবার দিয়ে ডাক দিয়া এখন খাওয়াই দিব কবুতর সব। দেখেন খাওয়ার জন্য সব নামতেছে বিনা ডাকেই। এদিকে বাচ্চা করে কি বাবার সাথে খাবার খাওয়ার জন্য, বাবারা পাগল বানায় ফেলাইছে। আমি কিন্তু একটা বিষয় আপনাদের বলি, সেটা হইতাছে আহ ওর ওর মাদি তো আমি সিঙ্গেল করে দিছিলাম, আপনারা এর আগেও দেখছিলেন। এই হইতাছে ওর মাদিটা, এই মাদিটা এখানে মাদিদের খাঁচা রেখে দিছি। আর এইদিকে এই নটটারও সিঙ্গেল করে দিছি, নাপটা মাদির নট, কাকি নটটারে ও ওখানে দুইটা বাচ্চা একা খাওয়ায়। কিছুদিনের মধ্যে এইখানকার মাদিটাও সরাই দিব, একটু সাইজে আসলে। বাচ্চা ছোট ছোট, যার কারণে এখন সরাইতেছি না, অতিরিক্ত ছোট। এখন সরাই দিলে মাদির চাহিদাটা আর কি পূরণ হইব না, নর একা একা খাওয়াইতে পারবো না, কষ্ট হয়ে যাবো নরের জন্য। এদিকে ওরাও বাচ্চা বড় ঘর বানা ফেলাইছে আল্লাহর রহমতে, আর হয়তো বা পাঁচ ছয় দিনের মধ্যে মাদিটা চাপাই দিব এখান থেকে, ঠিক আছে। তো এই আর কি একটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে মাদি সরাই দিলে নররা বাচ্চা খাওয়ার স্পিরিট বাইরে যায়, ঠিক আছে। বাচ্চা খাওয়ানোর স্পিরিটটা তখন বাইরে যায়, ওরা মুস্তির ধান্দায় থাকে না, যার কারণে বাচ্চা খাওয়ায় খুব ভালো মতো। এই কারণে সরাই দেওয়া, আর কিছু না। তো সবাই কটা লাল ধান দিলাম, লাল ধান খাইতেছে কবুতর। এদিকে ও খুবই ভদ্র হয়ে গেছে দেখেন, এই যে মুজাবের বাচ্চাটা, ও কিন্তু আজকে মোটামুটি অনেক জায়গায় দৌড়ায় টৌড়ায় বাসায় আসছে, বৃষ্টির মধ্যে দৌড়াইছে। ভাবছি কোনো জায়গায় ঠেক খাইতে পারে, কিন্তু খায় নাই, জায়গার জিনিস জায়গায় ফিরাইছে। তো যাক, কবুতরের প্রথম প্রথম স্টেপ একটু লাল ধান দিলাম, তো ধান খাক কবুতরগুলো, ধান খাওয়া প্রয়োজন, যার কারণে ওদের জন্য আমি একটু আলাদা করে ধান নিয়ে আসছি। হ্যাঁ, এই যে ধান, ধান এটা ভরা ছিল, আমি জাস্ট অল্প একটু রাখছি এখানে, আবার দিব আরেক সেটে। নতুন যে বাচ্চাটা ছাড়লাম, এই বাচ্চাটা কাহিনী শুরু করে দিছে। দেখেন বাচ্চাটা পড়ে গেছে কই, লোথ হয়ে গেছে এক কথায়, আটকা থাইকা থাইকা লোথ হয়ে গেছে, উড়াল দিয়ে আসতে যায় পড়ে গেছে। তো আমি কবুতরগুলারে এখন একটু বামে উঠাই দিই। বাচ্চাটা ওই চাল থেকে উড়াল দিয়ে আবার এই টাঙ্কিতে এসে বসছে। তো আমিও কবুতর ছেড়ে বামে দিছি কিছু কিছু কবুতর আড়াই ছিল, এখন আবার ওই যে নিচে নেমে গেছে। তোর জন্য এখন অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই, দেখা যাক কি হয়। আশা করা যায় কবুতরটা আসতে পারে, কারণ বাসার দিকে তাকাইতেছে বারবার। এদিকে কবুতর আড়াই নামতাছে, ও এটা ফলো করতেছে ভালো মতো, তো ওর মনোযোগ আছে এদিকে আসার, বাদ বাকি আল্লাহ ভালো জানে কি হয় না হয়, জানি না সঠিক। তো এদিকে ওরা বসে রয়েছে চুপচাপ বামে, এক এক করে নামতাছে। দুইটা কবুতর নেমে গেছে অটোমেটিক, এখন আরো বাদ বাকিগুলো আছে। আর এদিকে ওইটাও নামতে চাইতেছে, দেখেন আমাদের দিকে আসতে চাইতেছে আর কি। আশা করি কবুতর এখানে যদি একসাথে পাঁচ ছয়টা বসতো তাহলে একসাথে সবাই এসে পড়তো, ঠিক আছে।
এই যে সব নামতাছে, দেখা যাক। তুমি আইসা বড় চালু, তুমি আর এখান থেকে কি করবা? আসো চালো আসো। যে বসতেছে ওইটা ওইটা। হ্যাঁ, আজকে আইসা বললে আবার মোটামুটি একটা ফিনিশিং আইসা বলবো, তখন সব চিনবো, অটোমেটিক চিনবো, ঠিক আছে? তো এটার জন্য আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। কবুতর মূলত খাবার দিছি কিন্তু পানি দিই নাই, এই কারণে পাগল হয়েছে সব পানি খাওয়ার জন্য, সব ঢিকে যেতেছে ভিতরে। এটাও ওইটাও আসার একটা পরিকল্পনা করতেছে, দেখা যাক কি হয়। আমাদের এদিকে মুখ করছে, এখন কি উড়াল দিবি? আয় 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 আয়। তো আমি একটু বুদ্ধি করে কবুতরগুলো নিচ থেকে আবার একটু আড়ায় উঠাই দিলাম, যাতে ও দেখে। ও সম্ভবত বামের দিকে ঝোঁক কম, ওর নিচে নামতে যায় সরাসরি। আর গতকালকে একটা কবুতর আমাদের হারাইছে, আমি খোঁজ খবর নিইনি এখনো, হয়তো এলাকার আশেপাশেই পড়ছে কবুতরটা। জ্ঞান যে মাটিটা ছিল ওটা আজকে সকাল পর্যন্ত আমার বাসার উপর দিয়ে আমি ঘুরতে দেখছি, দুপুরের পর আর দেখি নাই। বৃষ্টির আগ মুহূর্তে কবুতরটা দেখি নাই, ওরা আবারও নামতেছে। তো দেখা যাক, এটা সমস্যা না, এটা বেশি দূরে যাবে না আশা করি, এটা আইসা পড়বে। ওই যে উড়ার একটা ভাব নিতেছে, এটা একটা উড়ার ভাব নিতেছে, তো দেখা যাক কি হয়। আয়, এই যে আইসা পড়ছে দেখা যায়। হ্যাঁ এই তো কবুতরটা একেবারে লোথা কবুতর, ঠিক আছে? ওই দেখেন কই বসে, একেবারে লোথা কবুতর, বসতে যাওয়া পারে নাই, পড়ে গেছে। এবার আসা আইসা পড়বো আশা করি এক চান্সে, কারণ ওইখান থেকে সম্পূর্ণ দেখতে পারবে আমার বাসা, পুরো ভিউ, ঠিক আছে? এক চান্সে দেখা পালাইবো, এক চান্সে আইসা পড়বো আশা করা যায়। বাদ বাকি দেখা যাক কি হয়। আয় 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 আয়, আমারগুলো নামতেছে সব এক এক করে। আয় আয়। কবুতরগুলা আসলে মূলত সমস্যা করতেছে একটাই, সেটা হইতেছে অতিরিক্ত ঢোকার জন্য পাগল হয়ে গেছে। তবে এটাও এখন একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াইছে, কারণ ও নতুন কবুতর হিসাবে এটা দেখতেছে বাসায়, এটা ওর বাসা, সবগুলা ঘোরাফেরা করতেছে, এই জিনিসটা ও দেখা বুঝবো, ওর মার্ক হইতে সুবিধা হইব জিনিসটা, ঠিক আছে? তো সবাই তো মোটামুটি আইসা পড়ছে, এই যে পানি খাওয়ার কারণে সবাই এখানে আইসা দাঁড়াইছে। আয় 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 আয়, সব নামতাছে। এই সুযোগে হয়তো বা আইসা একেবারে সরাসরি ঢুকে যাবো আশা করি। এই জায়গাটা বসে বসছে ভালো হয়েছে, এটা দেখতে পারতেছে এক চান্সে। ও যদি আজকে আসতে পারে কালকে আমরা আবার সকাল দিকে ছেড়ে দিব, তাহলে আর কোনো কাহিনী করবো না। তো কবুতরটার আসার সম্ভাবনা অনেক বেশি, তাকায় রয়েছে এদিকে, তো দেখা যাক। আয় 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 আয়, এই যে এই সুযোগে আসতে পারে, দেখতেই পারতেছে এই যে সাঁতারগুলো সব উইরা উইরা আসতেছে, দেখা যাক ও কি করে। ওর জন্য আমরা এই যে কবুতরগুলোতে পানি দিতে পারতেছি না এখনো, আমার নিচ থেকে আবার উপর উঠতে হইলো শুধুমাত্র একটা কবুতরের জন্য। শেষ টাইমে কিছু কবুতর আছে কাহিনী করে, তার মধ্যে শালাও এরকমটা কইরা দেখাইলো।
তো যাক, চলো চলো আইসা বড়, যা করছো করছো, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তুমি তাড়াতাড়ি এখন আইসা বললে আমি বাইসা যাই। সবাইকে খাবার দাবার দিয়ে দিছি, শুধুমাত্র এখন ওদের একটু পানি দেওয়ার দরকার। ওরা দেখেন চালের কোনাকানিতে পানি খুঁজতেছে, আসলে পানি এখানে নাই, বৃষ্টির পানি ওই যে হালকা পাতলা জমা থাকে ওইগুলো একটু হালকা পাতলা চাটাচাটি করতেছে, ওটা খায় তারও তোমার পোষাইবো না, তোমার ভালো পানি দিতে হইব। তারাও একটু ওয়েট করো তোমরা, ও আইসা নেক। আয় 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 আয়, এখন আবার এখানে বসলি, এই রে বেটা, ডিস্টার্ব মানে ডিস্টার্ব, শুধু শুধু ডিস্টার্ব। এখন কবুতর দাঁড়ায় দাঁড়িয়ে আইসা পড়ছে একবারে কাছাকাছি, এখান থেকে এক টপে আইসা পড়বো আশা করা যায়। আর কি নতুন কবুতর হিসাবে একটু ভয় পেতেছে এই কথা, আর কিছু না, ঠিক আছে? ভয় পাওয়াটাই ওর হলো মূল সমস্যা, এছাড়া আর কিছুই না। এই হইতাছে কবুতর জগতের লিজেন্ড, ঠিক আছে, আমাদের হাবিব ভাই। কি অবস্থা বলো?
ভালো।
ভালো। তুমি না কবুতর একশো একশো বিশ কিলো পাল্লা দিছিলা, মনে আছে? কত কিলো দিছিলা? কবে এটা?
আমার এক বছর।
এক বছর আগে। আচ্ছা, কবুতর কি পাক্কাটা কবুতর একশো বিশ কিলো ছাড়ছিলা না পাক লয়া? কোনটা পাক লয়া? ও, আমি তো ভাবছিলাম তুমি পাক্কাটা কবুতর একশো বিশ কিলোতে ছাড়ছিলা। মনে আছে একবার একটা ভিডিও বানাইছিলা? আপনাদের একটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে ওরে যে আমরা আগে একটা ফানি ভিডিও বানাইতাম যখন মিরাজ পিজন নামের চ্যানেলটা ছিল না, তো ওই ভিডিওতে তো তখনও অনেক ছোট ছিল, ওই ভিডিওতে ও বলতো যে আর কি ওরে শিখাই দেওয়া লাগতো না, ও একা একাই বলতো যে কবুতরটা একশো বিশ কিলো থেকে ছাড়ছি, এখন হয়তো বা বড় হয়ে গেছে দেখে একটু লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে, আপনারা ফেস দেখে বুঝতে পারতেছেন। নাহলে আগে ওরে যা ভিডিও বানাইলে ওই ভিডিওগুলো ভালো লাগতো সবার, কিন্তু ওই ভিডিও ওরকমভাবে আপলোড করা হইতো না। তো এখন আমাদের তো মোটামুটি একটা পরিচিতি লাভ হয়েছে আপনাদের মাঝে, তো ওরে সবাই চিনা রাখেন। নেক্সটে আমরা চেষ্টা করবো ওরে ভিডিওতে রাখতে। তোমার নামটা বলে দাও।
হাবিব।
শুধু হাবিব?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান, ঠিক আছে, thank you.
রহমান।
আর এইদিকে এই মামায় তাকাতাকি করতেছে বারবার, তো দেখা যাক কি হয়। আমি একটু কবুতরগুলো যদি সব উঠাই দিই, যা এগুলো আর একটু উঠাই দিলাম। ও আর কি অন্যদিকে তাকায় ছিল, এই যে আসবে উড়াল দিবে। আয় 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 আয়, এই তো সাবাস, দাও উড়াল দাও। আয় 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 আয়। কি রে ভাই, এটা লুলা কবুতর, বসতে যায় পড়া যায়। তো আমরা দেখি ওরা থাবা দিয়ে ধরতে পারে কিনা। থাবা দিয়ে ধরতে পারলে ওর চাপটার এখানেই ক্লোজ করে দিব, শুধু শুধু ওর পিছনে সময় দেওয়ার মতো সময় নেই, ঠিক আছে? আয় আয় আয়, অনেক চালাক চালাক মনে হয় ওরে। আয় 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 আয়, থাবা দিতে গেলে তো দেখি পাট নিতেছে, থাক থাবা দেওয়া যাবো না, এই সময় আউড়ায় গেলে আবার প্রবলেম, তখন ওর পিছে পিছে ঘুরতে হবো, ঠিক আছে? তো আমরা ওরা থাবা দিতেছি না, থাক যা খোয়ারে যা। এখান থেকে কবুতরগুলো নামলে এখন ও নাইমে যে বাসা করা যায়, ওরা কিছু করার দরকার নেই।
আমাদের নিকটবর্তী মসজিদের মাগরিবের আজান মাত্র শেষ হইল, আদার্স অন্যান্য মসজিদে আজান হইতেছে এখনো। বাচ্চাটা এখনো এখানে বসে আছে, নামছে এই পর্যন্ত। আর এদিকে ওরা সবাই ঢুকে গেছে। তো আমরা ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই ক্লোজ করতেছি। তো সবাই অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওটা কেমন লাগছে। আমি আজকের একটা আপডেট আপনাদের বাসার দেওয়ার চেষ্টা করলাম, তো আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এখন আবার ওই সাইডে যেতেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।